Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৪৭ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমাদের প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নিলাম, তার কাছ থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতামূলক আচরণ বিষয়ে নিচের বক্সের গুরুত্বপূর্ণ তথ্যগুলোর সঙ্গে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা এবং এ বিষয়ে আরো যে গুরুত্বপূর্ণ তথ্য জানা ও মনে রাখা প্রয়োজন তা যুক্ত করি। যে বিষয়গুলো মনে রাখা জরুরি। নমুনা উত্তর: ছেলে কিংবা মেয়ে যে কেউ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার শিকার হতে পারে। বাংলাদেশের আইন অনুযায়ী যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা শাস্তিযোগ্য অপরাধ। ১০৯, ৯৯৯, ৩৩৩ হেল্পলাইনগুলোতে কল করলে জরুরি সেবা পাওয়া যায়। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার সম্মুখীন হলে সাথে সাথে যথাযথ পদক্ষেপ নিতে হবে। একক সিদ্ধান্ত গ্রহণ করার থেকে বিশ্বাসযোগ্য কারোর সাথে পরামর্শ গ্রহণ করে সিদ্ধান্ত নেওয়া ভালো। যে কোনো উপহার গ্রহণে সতর্ক থাকা উচিত। অনির্ভরযোগ্য ব্যক্তির সাথে অপরিচিত বা নির্জনে কোনো স্থানে যাওয়া যাবে না। উৎপীড়নের শিকার হলে জোরে কথা বলতে হবে। ধৈর্য ও মনোবল কখনোই হারানো যাবে না। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় নিজেকে প্রস্তুত রাখতে হবে। সুরক্ষা টিম থেকে সাহায্য পাওয়া যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।